ভাই, বিদ্যুৎ ছাড়াই নাকি এসির মতো ঠান্ডা বাতাস পাওয়া যায় 7 ঘন্টা, তাও আবার মাটির ঘর, টিনের ঘর নাই, সব জায়গায় নাকি পাওয়া যায়?
জি ভাই, আপনি ঠিক শুনছেন।
ঠিক শুনছি?
জি, মাটির ঘর আর টিনের ঘর নাই, বিদ্যুৎ ছাড়াই 7 ঘন্টা এসির মতো ঠান্ডা বাতাস পাবেন, এসির মতো ঠান্ডা বাতাস।
হ্যাঁ, বিদ্যুৎ ছাড়াই 7 ঘন্টা এসির মতো ঠান্ডা বাতাস, এটা কিভাবে সম্ভব ভাই?
জি, এবং সারা মাস ইউজ করবেন, মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল আসবে।
মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল,
জি, এই যে ভাই ডিজিটাল এসি এয়ার কুলার চলে আসছে, এটা বিদ্যুৎ ছাড়াই চলবে 7 ঘন্টা।
ডিজিটাল এসি এয়ার কুলার,
এই দেখেন ডিজিটাল এসি এয়ার কুলার, চাপ দেওয়ার সাথে সাথে দেখছেন 9 থেকে স্পিড চালু হয়ে গেছে।
9 থেকে স্পিড, ওয়াও।
জি, 9 থেকে স্পিড চালু হয়ে গেছে। এবং আপনার ঘরে যে গরম বাতাসটা আছে, এই যে এখান দিয়ে সে গরম বাতাসটা টানতেছে, দেখেন এইভাবে গরম বাতাসটা টানবে।
হ্যাঁ, এইভাবে টানবে,
দেখেন বাতাস টানার গতিটা দেখেন, জাস্ট দেখছেন,
ওয়াও। দেখেন দর্শক, এত চমৎকার ভাবে সে কিন্তু গরম বাতাসটা টেনে নিবে।
গরম বাতাস টেনে নেবে, নিয়ে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে, আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা, এই সামনে দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস একেবারে বের করে দিচ্ছে।
জি, তার চেয়ে মজার বিষয় কি, আপনি এটাখানে যখন এই যে দেখেন টাঙ্কি দেওয়া আছে একটা, এই ট্যাঙ্কির ভিতরে 10 লিটার পানি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
আমি নর্মাল পানি দিয়ে দিছি, আপনি যদি ঠান্ডা পানি দেন বা বরফ দেন তাহলে আরো বেটার হবে।
হুম হুম,
পানিটা দেওয়ার পর এখানে দেখেন কোল্ড ড্রিঙ্ক অপশন আছে, এই দেখেন, দেখছেন, এই এখানে চাপ দিয়ে দিবেন, দিলে কি হবে, এই যে এখানে দেখেন হানিকম প্যাড, এই হানিকম প্যাডটা ভিজবে, এখান দিয়ে দেখেন কত সুন্দর ঝর্ণার মতো পানি পড়তেছে এবং গরম বাতাসটা এখানে টানতেছে, দেখছেন?
কোল্ড উইন্ড, ওকে, হ্যাঁ, এই যে এখানে, আচ্ছা, ঝর্ণার মতো পানি পড়তেছে ভাই। আচ্ছা, এই যে টানতেছে কিন্তু, হ্যাঁ
জি, এই হানিকমের মাঝখান দিয়ে যাবে, এখান দিয়ে পানিটা পড়বে, দেখেন পানিটা ধরে দেখেন ঠান্ডা হয়ে গেছে বরফের মতো, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, বরফ ছাড়াই এত ঠান্ডা।
জি, এত ঠান্ডা, ঠিক আছে।
আচ্ছা,
এই এখান দিয়ে গরম বাতাসটা যে এখান দিয়ে একটা ঠান্ডা বাতাস দিবে আপনি।
এইখান দিয়ে ঠান্ডা বাতাস দিবে।
জি, যেটা হচ্ছে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ
আপনি যদি চান এটাকে রান্নাঘরে নিয়ে ইউজ করবেন সেটাও করতে পারবেন, আপনি যদি চান ড্রয়িং রুমে ইউজ করবেন সেটাও করতে পারবেন, আপনি যদি চান ডাইনিং এ ইউজ করবেন সেটাও করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে কি চাকা আছে?
চাকা সিস্টেম আছে, এক ঘর থেকে আরেক ঘরে নিতে খুবই সুবিধা।
হ্যাঁ,
কালার আছে দুইটা, এই দেখেন খুবই ইজি।
দুইটা, হুম, হ্যাঁ, এই যে দেখেন রোবটের মতো।
আবার কি ঘুরে দেখেন, দেখছেন রোবট, একটা রোবট ভাই, রোবট।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু এটাতে চাকা আছে, আপনারা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় অনায়াসে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন কত চমৎকার ঘুরতেছে, দেখেন চাকা সিস্টেম, খুব ইজিলি নিতে পারবেন। এবং আমরা দিচ্ছি সারা Bangladesh cash on delivery, advance ছাড়া পণ্য, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট প্রবাসী ভাইদের বাসায় যাবে তারপর টাকা দিবেন,
অ্যাডভান্স ছাড়া। মানে কি ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, বাসায় প্রোডাক্ট যাবে তারপর টাকা।
তারপর আপনি টাকা দিবেন। যারা নিবেন, এই যে দেখেন বেস্ট বাজার, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা দোকানে আসবেন 136-37 Dhaka New market, Mudi market দ্বিতীয় তলায় বেস্ট বাজার, হোম ডেলিভারি দেই এবং সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া পণ্য দেই।
হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া কিন্তু পণ্য এত মানে 7 ঘন্টা এটা ব্যাকআপ কিভাবে দেয় ভাই?
জি ভাই, 7 ঘন্টা ব্যাকআপ কিভাবে দিবেন এখানে আসেন। এই যে 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, 12 ভোল্টের ব্যাটারি, 4.5 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, 12 ভোল্টের ব্যাটারি, হুম,
এবং কি আপনার যখন হাই স্পিডে চালাবেন 2.5 ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে আপনার 5 ঘন্টা চলবে, লো স্পিডে 7 ঘন্টা চলবে।
আচ্ছা, ওকে, 7 ঘন্টা।
এসি ডিসি ফাংশন, বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ চলে গেলেও চলে।
আচ্ছা, এইটা হচ্ছে নোভা,
যেটা হচ্ছে নোভা। জি, নোভা সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন, ঠিক আছে, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
সোলারের মাধ্যমেও, ওয়াও।
এখানে দেওয়া আছে রিমোট কন্ট্রোল, চাকা সিস্টেম এবং 36 বছর আগে ট্রাস্টেড কোম্পানি এটা।
হ্যাঁ, চাকা সিস্টেম। কত ওয়াটের ভাই এটা?
ভাই এটা মাত্র 90 ওয়াট, মাত্র 90 ওয়াট।
মাত্র 90 ওয়াট।
এই যে এখানে আসেন দেখাই দিচ্ছি, এই দেখেন মাত্র 90 ওয়াট।
হ্যাঁ,
যদি আপনার প্রতিদিন 24 ঘন্টা ডাইরেক্ট কারেন্টের লাইনেও চালান তাও মাসে বিল আসবে 100 টাকা।
আচ্ছা, মাত্র 90 ওয়াট।
জি, মাত্র 90 ওয়াট।
সারাদিন চালালেও মাসে মাত্র 100 টাকার মতো বিল আসবে দর্শক।
জি, এবং কি আপনার টাইম সেট করে রাখতে পারবেন। অনেক সময় মধ্যরাতে ঠান্ডা লাগে, তা আমরা উঠে কিন্তু ফ্যান বন্ধ করতে হয়, কিন্তু এই কুলারটা কি হবে, আপনি টাইম সেট করে রাখবেন, অটোমেটিকলি সে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিকলি।
জি, এবং দূর থেকে রিমোটের মাধ্যমে আপনাকে এটা কন্ট্রোল করতে পারবেন।
এই যে রিমোট আছে, খুবই চমৎকার কিউট একটা রিমোট কিন্তু আছে, এসির মতোই পুরা।
জি, এসির মতনই পুরা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এসির কাজ হচ্ছে ঘর ঠান্ডা করবে, এয়ার কুলারের কাজ হচ্ছে কি ঠান্ডা বাতাস দিবে, আপনার শরীর ঠান্ডা করবে।
আচ্ছা, মানে পরিবেশটা বাতাসটা ঠান্ডা করে দিবে।
জি, অনেক সময় হয় কি ঝড় বৃষ্টি আসার আগে শীতল একটা ঠান্ডা বাতাস ছাড়ে, নদীর পাড়ে ঠান্ডা একটা বাতাস ছাড়ে, ঝড় যখন আসে বাতাসটা ছাড়লে কি হয়, আবহাওয়াটা ঠান্ডা হয়ে যায়।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ, না,
ঠিক আছে, এসির মতো তো ঠান্ডা হয়ে যায় না, আলহামদুলিল্লাহ প্রাকৃতিকভাবে ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, এটা কি?
এইটা হচ্ছে কি আপনার ঘরটাকে শীতল করে রাখবে, একদম ঠান্ডা যায় এসির মতো করবে এরকম না।
আচ্ছা,
ঘরের ভিতরে পচা যে ভাবসা একটা গরম থাকে, এই গরমটাকে নর্মাল করে ফেলবে। জি, এখান দিয়ে সে গরম বাতাসটা টেনে নিবে, সামনে দিয়ে আপনাকে ঠান্ডা একটা বাতাস দিচ্ছে।
গরমটাকে নরম করে ফেলবে। হুম হুম হুম। এখন সে কি একদিকে বাতাস দিবে?
না না, একদিকে বাতাস দিবেন, এখন যেমন ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
এইটা এখন ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
জি, এখন ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। আপনি যদি চান যে না আমি একাই বাতাস খাবো আর কাউকে খাইতে দিব না, তাহলে সমস্যা নেই, এই যে জাস্ট লক করে দিবেন, খাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মানে একা খাইতে চাইলেও বাতাস খাওয়া যাবে। আচ্ছা, আর সবাইকে দিয়ে খাইলেও খাওয়া যাবে।
হ্যাঁ, এই খাওয়া যাবে, দেখেন, দেখছেন?
আচ্ছা, দেখেন এটা ঘুরে ঘুরেও কিন্তু আপনাকে ঠান্ডা বাতাস দিবে, সবাই কিন্তু ঠান্ডা বাতাসটা পাবে।
জি, ঠান্ডা বাতাস দিবে, পাবেন।
আচ্ছা, অপশনগুলো আবার একটু দেখাই দেন ভাইয়া।
অপশন খুব ইজি, যখন আপনি ফার্স্ট টাইম চালু করবেন এখানে আপনার এই যে সুইচটা দিবেন, দেওয়ার পরে এখানে দেখেন কত দাগ চার্জ সেটাও দেখাবে, পাওয়ার দিয়ে দিবেন, 5 থেকে রানিং, 6 7 8 9, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম হুম, 9, ওকে,
যখন আপনার কোল্ড ড্রিঙ্ক দিবেন তখন ঠান্ডা বাতাস দিবে, এর আগে কিন্তু দিবে না। যেমন এখন দেখেন হানিকম প্যাড কিন্তু আপনার নর্মালি আছে, ঝর্ণা নাই।
আচ্ছা, এখানে কিন্তু ঝর্ণা নাই।
আমি এখানে দেখেন জাস্ট চাপ দিব, দেওয়ার সাথে সাথে এখান দিয়ে দেখেন জি ঝর্ণা শুরু হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, এই যে ঝর্ণা শুরু হয়ে গেছে, চমৎকার। আচ্ছা, হুম,
এখানে এই যে টাইম দেওয়া আছে, যেটা দেখাই দিলাম, টাইম সিস্টেম আপনারা ইউজ করতে পারবেন।
ওয়ারেন্টি কি আছে ভাই?
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং সারা Bangladesh cash on delivery, advance ছাড়া পণ্য।
হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
জি, সম্পূর্ণ ফ্রি আছে, সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
দাম কত থাকবে ভাই?
দাম ভাই আজকে নাম মাত্র থাকবে, কুরবানি স্পেশাল সালামি অফার, সালামি অফার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স ছাড়া পণ্য মাত্র 12,650 টাকা,
কুরবানি স্পেশাল সালামি অফার মাত্র 12,650, সারা বাংলাদেশে home delivery charge কিন্তু free, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 টাকাও কিন্তু অগ্রিম নিতে হবে না।
650, home delivery charge free থাকবে। জি, নিতে হবে না যারা নিবেন।
নিতে হলে
এই যে দেখেন এখানে নাম ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, দয়া করে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, প্রতারণার শিকার হবেন না।
আচ্ছা,
মনে রাখবেন বেস্ট বাজারের নাম্বার তিনটেই হয় এবং অ্যাডভান্স ছাড়া পণ্য তারা দিয়ে থাকে।
হ্যাঁ, অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক।
জি।
দুইটা কালার আছে, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার এই নাম্বারগুলোতেই কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন।